বলো।
Hello Sakib. Hello Zara.
Sara.
Sara. How are you? I am fine.
তারপর এখানে ফাইন, তারপর এটা কি? Thank you.
Thank you.
And you.
And you?
তারপর এখানে বলো ফাইন।
Fine.
Thanks.
Thanks.
আবার বলো হ্যালো সাকিব।
Hello Sakib.
ওহে সাকিব, ওহে সাকিব বলো আর বাংলা।
হয়ে সাকিব।
হ্যাঁ, তারপর হ্যালো সারা।
হ্যালো সারা।
ওহে সারা।
হয়ে সারা।
ওহে।
হয়ে।
ওহে।
ওহে।
সারা।
সারা।
তারপর বলো how are you.
How are you?
হাত দাও।
How are you?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তারপর ওই পাশে I am fine.
I am fine.
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
ওখানে আবার thank you.
Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ। And you.
And you?
এবং তুমি কেমন আছো?
এমন তুমি কেমন আছো?
হ্যাঁ, ফাইন।
ফাইন।
ভালো।
ভালো।
Thanks.
Thanks.
আবার।
আবার।
আবার বলো। বলো বলো বলো।
দেখাইতে চাই না। Hello Sakib.
ওখানে দেখো।
Hello Sara.
Sara. হ্যাঁ।
How are you? I am fine. And you?
Thank you.
Thank you.
And you?
And you?
Fine, thanks.
Fine, thanks.
আবার।
আবার।
Hello Sakib.
Hello Sakib.
Hello Sara.
Hello Sara.
How are you?
How are you?
I am fine.
I am fine.
Thank you.
Thank you.
And you?
And you?
Fine, thanks.
Fine, thanks.
ধন্যবাদ।
ধন্যবাদ। সবগুলোকে ভিডিও করবা? সবগুলোকে ভিডিও করবা?
হুম।
কোকা কোলা, কোকা কোলা।